স্বাধীন, এই স্বাধীন, একটু শুনে যাও তো।
জি ভাবি, আসতেছি। জি ভাবি।
তোমার জন্য একটা শার্ট আর একটা প্যান্ট নিয়েছি, দেখো তো কেমন হয়েছে।
ভাবি, এটা তো মনে হয় ভাইয়ার।
আরে তুমি এসব কি বলতেছো? আমি এইমাত্র মার্কেট থেকে তোমার জন্য এগুলো কিনে নিয়ে আসলাম।
না ভাবি, সেম শার্ট তো ভাইয়ারও একটা মনে হয় ছিল, ভাইয়াকে আমি পরতে দেখছি।
আরে তোমার ভাইয়ের শার্ট তো আলমারিতে, আর আমি তোমার জন্য এইমাত্র মার্কেট থেকে কিনে নিয়ে আসছি।
না, প্যান্টটাও কেমন পুরান পুরান লাগতেছে তো সেজন্য বললাম।
এই তোমার মাথা ঠিক আছে? নতুন জিনিসকে তুমি পুরাতন বানাচ্ছ? এগুলো আমি এইমাত্র মার্কেট থেকে কিনে নিয়ে আসলাম।
আচ্ছা ঠিক আছে ভাবি। ভাইয়া আমার জন্য কত টাকা পাঠিয়েছে ঈদের মার্কেট করার জন্য?
কি ব্যাপার, তুমি কি আমার কাছে হিসাব চাচ্ছ?
না না ভাবি, হিসাব চাচ্ছি না, আমি জাস্ট জানতে চাইলাম আর কি। আর তাছাড়া ভাবি, টিউশনি করে আমি যা পাই তা তো আপনাদেরকেই দিই।
তুমি টিউশনি করে আমাদের কাছে যেটা দাও তার থেকে 14 গুণ তোমার পিছে খরচ হয়, আবার বড় বড় কথা বলতেছো।
আচ্ছা ভাবি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই। তোর ভাবির কাছে 10,000 টাকা পাঠাইছি তোর ঈদের মার্কেটের জন্য। তোর যা যা পছন্দ হয় কিনে নিস, কেমন?
ভাবি তো আমার জন্য শার্ট আর একটা প্যান্ট কিনে দিয়েছে।
ও কিনেও ফেলছে? দেখি তোর শার্ট প্যান্ট দেখি কেমন।
আচ্ছা ভাই একটু, এই তো ভাই এই শার্ট এটা।
কি ব্যাপার, এটা তো আমার শার্টের মতন লাগছে।
না না ভাইয়া, এটা কালকে ভাবি আমার জন্য নতুন কিনে নিয়ে আসছে।
না না না, এল সাইজ, এটা তো আমার শার্ট, আমি পরেছি মনে হচ্ছে এই শার্ট।
না না ভাইয়া, তোমার হয়তো ভুল হচ্ছে, এটা কালকে ভাবি আমার জন্য নতুন নিয়ে আসছে।
আর কি কিনেছিস?
এই তো প্যান্ট এটা।
প্যান্ট তো এটা আমার মনে হচ্ছে। প্যান্টটা কি তোর কোমরে হয়?
একটু বড় হয়, সমস্যা নেই, বেল পড়লে পরে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আর কি কিনছিস?
আর কিছু তো প্রয়োজন নেই ভাইয়া, এগুলোতেই হবে।
তোর ভাবি আর কিছু কিনে দেয় নাই?
না ভাইয়া, পাঞ্জাবি তো কিনে নাই।
আচ্ছা ঠিক আছে, তুই ফোন রাখ, তোর সাথে আমি পরে কথা বলবো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই তো আছি, ভালো আছি।
আপনাকে ফোন দিতে চাইছিলাম, একটা কথা বলবো।
কি হয়েছে?
আপনার ভাই স্বাধীন, ও আমার থেকে সব জিনিসের হিসাব চায়, ও আমার গায়ে হাত তুলতে আসে।
স্বাধীন তোমাকে হাত তুলতে চাচ্ছে?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
আচ্ছা যাই হোক, আমার ভাই যদি অন্যায় করে থাকে সেটার বিচার আমি করব। এখন আমার প্রশ্ন একটা জবাব দাও, তুমি ওর জন্য কি মার্কেট করেছো?
পাঞ্জাবি, পায়জামা, প্যান্ট, শার্ট, জুতা, অনেক কিছু তো দিয়েছি।
ও তো শুধু আমাকে শার্ট আর প্যান্ট দেখিয়েছে, তাও আবার পুরনো, দেখলাম যেটা আমার।
নিশ্চয়ই ও আমাকে তোমার কাছে ছোট করার জন্য এগুলো করতেছে।
তোমাদের এই যন্ত্রণাগুলো আর নিতে পারছি না। এখানে বিদেশে বাইরে যে কতটা কষ্ট করে আমরা জীবনযাপন করছি সেটা নিয়ে একবারও ভাবো না তোমরা। তুমি আমার ভাইটার নামে সবসময় বিচার দাও, আমার ভাইটা তো তোমার নামে একদিনও কোনো একটা কথা বললো না। আমার ফ্যামিলিটাকে না একটু ভালোবাসতে চেষ্টা করো, শুধু আমার টাকাকে ভালোবাসো না। আজকে আমি বিদেশ বাড়িতে আসছি, যে মাসে মাসে যে টাকাগুলো পাঠাচ্ছি না, পুরো সাপোর্টটা আমার ফ্যামিলির ছিল এখানে। কেন বুঝতে পারছো না যে আমরা ভালো আছি সেটা আমার ফ্যামিলির জন্য?
আমারই ভুল হয়েছে, আমি আর এরকমটা করব না।
ঠিক আছে, তোমরা এভাবে আমাকে আর জ্বালাইও না। আমরা বিদেশে বাড়িতে অনেকটা কষ্ট করে জীবনযাপন করি, একটু আমাদের দিকে তাকাইও, শুধু আমার টাকা দিয়ে তাকাইও না। রাখো ফোন, রাখো।